আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ইতিপূর্বে আমার ভিডিওগুলো যারা দেখেছিলেন তারা জানেন আসলে বিডিআর এবং কাস্টমসের মারফতে কিভাবে বর্ডার ক্রস গরু নিলাম হয়। তো আজকে আমি ইন ডিটেলসে বলবো না, যতটুকু শর্টে বলা যায়, কারণ ভিডিও বেশি লং করবো না। তো বিষয় হলো এই গরুগুলো সব ইন্ডিয়ান বর্ডার থেকে চোরাই পথে আসার সময় বিডিআর যেগুলোকে ধরে এবং সেগুলোকে কাস্টমসের উপস্থিতিতে সরকারি নিয়মকানুন মেনে সেগুলোকে নিলাম করা হয় এবং সেখানে দরপত্রের মাধ্যমে নিলামের মাধ্যমে সেই গরুগুলোকে ক্রয় করা হয়। আমরা সেখানে অংশগ্রহণ করি এবং গরুগুলো ক্রয় করি। তো আজকে মূলত গরু রয়েছে ২৫টি এবং প্রতিটা গরুই সুস্থ সবল এবং অত্যন্ত সুন্দর চমৎকার গায়ের কালার, বিশেষ করে সবগুলোই প্রায় লাল এবং শাহিওয়াল ক্রস। তো বিশেষ করে আজকে যে গরুগুলো আমরা এখন দেখছি ইদানিং যে গরুগুলো আসতেছে সেগুলো অনেকটা ফ্রেশ থাকছে। তো আজকে আমরা গরুগুলো কত দিয়ে কিনলাম এবং গরুগুলো কোথায় সেল করলাম সেটা আপনাদের অবশ্যই এখন জানাবো। বেশ কিছুদিন ডিসকন্টিনিউ থাকার কারণে আমার অনেকে আমাকে ফোনে যোগাযোগ করেছিলেন, কিন্তু আমি আসলে ভিডিও দিতে পারিনি এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তো যার জন্য আপনাদের দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তো আজকের বিষয়টা হচ্ছে, যারা নতুন ভিডিও দেখবেন এখন আমাকে আপনারা আবার অনলাইনে পাবেন এবং যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে আবার গরু দেওয়ার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে আজকে আমরা এই গরুগুলো লোকালি যে পাইকাররা থাকে, যারা মূলত গরু কিনে আবার হাটে গিয়ে রিসেল করে, তো তাদের কাছে আমরা গরুগুলো বিক্রি করেছি। তো আমরা আজকে টোটাল ২৫ পিস গরু বিক্রি করেছি ৯,৬০,০০০ টাকায়। প্রায় প্রতিটা গরু ৩৮,০০০ টাকার একটু বেশি পড়ে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে পাইকাররা আমাদের কাছে গরু নিয়েছে, তারা কিন্তু আবার হাটে গিয়ে সেগুলোকে বিক্রয় করবে, তো তাদের লাভের অংশ যোগ হবে। তাহলে এই গরুগুলো হাটে গিয়ে আবার কত করে হবে একটু চিন্তা করতে পারেন। তো আজ আর ভিডিও বাড়াবো না। তো যদি কারো ইচ্ছা থাকে কারো খামারের জন্য বা যে কোনো প্রয়োজনে গরুর প্রয়োজন হয়, বর্ডার ক্রস ইন্ডিয়ান গরু, তাহলে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি তাদেরকে অনেক সুন্দরভাবে গরুগুলো পাঠাই দিতে পারবো, পৌঁছাই দিতে পারবো। তো আজকের ভিডিও আর বেশি লং করব না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, আপনারা যারা প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা কল করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।